আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর জানা হোক অজানা হোক, প্রতিদিনের কুইজের প্রশ্ন, জেনারেল নলেজের প্রশ্ন ও বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, টাইফয়েড ও কলেরা কোন ধরনের রোগ? উত্তরটি হলো জলবাহিত রোগের নাম হলো টাইফয়েড বা কলেরা। নেক্সট প্রশ্ন, প্রথম এশিয়ান গেমস কবে অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো 1951 সালে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো 1951 সালে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, গীত গোবিন্দম কার লেখা? উত্তরটি হলো কবি জয়দেবের লেখার নাম হলো গীত গোবিন্দম। উত্তরটি হলো কবি জয়দেবের লেখার নাম হলো গীত গোবিন্দম। নেক্সট প্রশ্ন, কয়াল ভাল্লুক কোন দেশে পাওয়া যায়? উত্তরটি হলো গ্রিনল্যান্ড দেশে কয়াল ভাল্লুক পাওয়া যায়। উত্তরটি হলো গ্রিনল্যান্ড দেশে কয়াল ভাল্লুক পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হকি খেলার সঙ্গে আগা খান কাপ যুক্ত। উত্তরটি হলো হকি খেলার সঙ্গে। নেক্সট প্রশ্ন, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? উত্তরটি হলো 1920 সালে অসহযোগ আন্দোলন হয়। উত্তরটি হলো 1920 সালে অসহযোগ আন্দোলন হয়। নেক্সট প্রশ্ন হলো উসেন বোল্ট কোন দেশের নাগরিক? উত্তরটি হলো জামাইকার নাগরিকের নাম হলো উসেন বোল্ট। উত্তরটি হলো জামাইকার নাগরিকের নাম হলো উসেন বোল্ট। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো জেনেভায় বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো জেনেভায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, হরিয়ানার হ্যারিকেন কাকে বলা হয়? উত্তরটি হলো কপিল দেবকে বলা হয় হরিয়ানার হ্যারিকেন। উত্তরটি হলো কপিল দেবকে বলা হয়। নেক্সট প্রশ্ন, জমি জরিপের প্রথা কে চালু করেন? উত্তরটি হলো শেরশাহ জমি জরিপের প্রথাটি চালু করে থাকেন। উত্তরটি হলো শেরশাহ জমি জরিপের প্রথা চালু করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।